মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথা ঠান্ডা রেখে এই পুরো পরিস্থিতি খতিয়ে দেখার কথা বলেছেন, যদিও তিনিও উদ্যোক্তাদের বিরুদ্ধেই অভিযোগ করেছেন, এই ঘটনার জন্য উদ্যোক্তারাই দায়ী একথা বলেছেন এবং একটি তদন্ত কমিটি গড়েছেন। যুবভারতীর বিশৃঙ্খলা, আর এই বিশৃঙ্খলায় আজই নবান্নে তদন্ত কমিটির বৈঠক। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে বৈঠক। বৈঠকে থাকবেন মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিব। পুলিশের কাছে ঘটনার প্রাথমিক রিপোর্ট তলব তদন্ত কমিটির। বৈঠকে ঘটনার প্রকৃত কারণ নিয়ে আলোচনা। কাদের গাফিলতিতে যুবভারতীতে এই বিশৃঙ্খলা, তদন্ত করে দেখবে মুখ্যমন্ত্রীর গড়ে দেওয়া কমিটি। যুবভারতী বিশৃঙ্খলায় আজই নবান্নে তদন্ত কমিটির বৈঠক। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে বৈঠক। মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব থাকবেন। কাদের গাফিলতিতে যুবভারতীতে বিশৃঙ্খলা, তদন্ত করে দেখবে মুখ্যমন্ত্রীর গড়ে দেওয়া কমিটি। বৈঠকে ঘটনার প্রকৃত কারণ নিয়ে আলোচনা হবে। পুলিশের কাছে ঘটনার প্রাথমিক তদন্ত রিপোর্ট দেওয়ার কথা বলা হচ্ছে এবং প্রাথমিক রিপোর্ট তদন্ত কমিটি পুলিশের কাছে তলব করবে। বিশদে জানবো, খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। খালিদ, কি জানা যাচ্ছে?
দেখো, মুখ্যমন্ত্রীর নির্দেশে কিন্তু তড়িঘড়ি যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটির বৈঠক কিন্তু আজকে বিকেলের পর নবান্নতে হবে। এবং বলা যেতে পারে যে এই কমিটির যিনি চেয়ারম্যান বা সভাপতি যিনি রয়েছে বিচার অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়, তার নেতৃত্বে কিন্তু বৈঠক হবে। বৈঠকে আরো দুই সদস্য, মুখ্য সচিব মনোজ পন্ত এবং তার পাশাপাশি স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী এই বৈঠকে উপস্থিত থাকবেন।
হুম,
বৈঠক একদিকে ঘটনার পূর্ণাঙ্গ পরিস্থিতি কি হয়েছিল সেটা নিয়ে একদিকে আলোচনা হবে, অন্যদিকে কিন্তু ইতিমধ্যে পুলিশের কাছ থেকে কিন্তু প্রাথমিকভাবে রিপোর্ট তলব করা হয়েছে কি ঘটনা ঘটে।
একদম খালিদ, আপাতত অনেক ধন্যবাদ। পরিস্থিতিকে নজর রাখো, পরবর্তীতে আসবো।